ওং নমামি শীতলাং দেবীং রাসভস্তাং দিগম্বরীম মার্জনী কমল সোপেতাং শূর্পালঙ্কৃত মস্তকাম। মা শীতলা দেবীকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে মা শীতলা দেবী আমাদের বাড়িতে প্রবেশ করেছে। জয় মা শীতলা। তো আমাদের এখানে শীতলা পূজা হয়, সেই শীতলা পূজার কুলা নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তো পুজোর পাঁচ দিন আগে এইভাবে সবার ঘরে ঘরে শীতলা মায়ের কুলা নিয়ে যায় আর মাগুন তুলে তারপর এই পুজো হয়। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বাবা পর্যন্ত অপেক্ষা।
ওখানে অলকাবতীদের বাড়িতে আসছি আমরা।
করো গো বিষ্ণু প্রিয়া
আছে মাগন্দ বাড়িয়া। কি করো গো বিষ্ণুপ্রিয়া?
কি করো
গো বিষ্ণু প্রিয়া ঘরে বসিয়া শীতলা দেবী আসিয়াছে
বসিয়া মাগন্দ
দেশ বিদেশে ঘুরবো মাগো বিলম্ব না করো।
বেচারা একদম গলা শুকা যেত, জল আনছে।
বাজা।
মাগো বিলম্ব না করো।
কি করো গো বিষ্ণু প্রিয়া ঘরেতে বসিয়া।
করো গো বিষ্ণু প্রিয়া ঘরেতে বসিয়া।
শীতলা দেবী হিন্দু ধর্মের একজন লোকদেবী, আদ্যাশক্তি দেবী, দুর্গার অবতার হিসাবে উপাসনা করা হয়। তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচের হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রার থেকে অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতি চর্মরোগাক্রান্ত হয়। এই কারণে গ্রাম বাংলায় বসন্ত রোগ মায়ের দয়া নামে অভিহিত হয়ে থাকে। তাই কেউ বসন্তে আক্রান্ত হলে দেবী শীতলাকে পূজা নিবেদন করে থাকেন, রোগাক্রান্ত ব্যক্তি আরোগ্য কামনা করে থাকেন। তো শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ।
প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি সুধা দান করেন এবং ঝাড়ুর দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। এই ছিল মা শীতলা দেবীর কথা, তোমাদের কাছে সংক্ষেপে আলোচনা করলাম। জয় মা শীতলা, সকলের মঙ্গল করো মা, জয় মা। মাকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করব। সকলেই ভালো থাকবে। ওং নমামি শীতলাং দেবীং রাসভস্তাং দিগম্বরীম মার্জনী কমল সোপেতাং শূর্পালঙ্কৃত মস্তকাম। জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা।
আমাদের বাড়িতে শীতলা মা এসেছিল, এই যে মাগুর নিয়ে এখন চলে যাচ্ছে। সকলের মঙ্গল করুক মা শীতলা।
আজ হচ্ছে পঞ্চম দোল, আর শনিবার, সামনে শনিবার আসছে, সেই শনিবার মায়ের পুজো।
শনিবার দিন যাবে?
যাব
শনিবার দিন যাবে, হ্যাঁ,
যাব যাব, চেষ্টা করব।